সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে 14 নম্বর ক্লাস। এই 14 নম্বর ক্লাসে আমরা সুন্দর একটি ব্যাকরণ শিখব। এই ব্যাকরণটি খুব গুরুত্বপূর্ণ, সব জায়গায় আপনি সচরাচর ব্যবহার করবেন, ঠিক আছে? তো আমরা 1 থেকে 13 পর্যন্ত চর্চা সহকারে ক্লাসগুলোতে অবশ্যই আমরা ভালোভাবে চর্চা করেছি। যারা বাংলাদেশে আছি আমরা ব্যাকরণগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করছি যেন আমরা পরীক্ষাতে ভালো করি, এবং যারা কোরিয়াতে আছি আমরা সুন্দরভাবে কোরিয়ানদের সাথে আগের চেয়ে কিছুটা ভালোভাবে কথা বলার চেষ্টা করতেছি এবং পারতেছি, তাই না? অবশ্যই। তো আজকের ক্লাসে আমরা চলে যাব, সেখানে ব্যাকরণটি দেখব, ব্যাকরণটি আমরা কিভাবে ব্যবহার করি সেটিও বুঝব। তো আপনি এখন থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটা সুন্দরভাবে আমার সাথে কন্টিনিউ করেন, আমি কথা দিচ্ছি আপনি ভালো কিছু অর্জন করবেন। ওকে, তো চলুন আমরা ব্যাকরণটি শুরু করি। তো দেখেন এখানে ব্যাকরণটি আমি নিলাম নিকা উনিকা। এখানে মূলত একটি ব্যাকরণ, যদি বাচ্চিম না থাকে তাহলে নিকা ব্যবহার করবেন, যদি বাচ্চিম থাকে তাহলে উনিকা ব্যবহার করবেন, ঠিক আছে? তো কখন কিভাবে ব্যবহার হবে সব আমি বুঝিয়ে দিব। তো প্রথমে আমরা জানি এই ব্যাকরণটি কি অর্থ প্রকাশ করে, ঠিক আছে? তো দেখতেছেন আপনারা এই ব্যাকরণটি কারণ বা বিধায় অর্থ প্রকাশ করে, ঠিক আছে? কারণ বা বিধায় অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হয়। বাংলায় উদাহরণ দেয়া যাক। দেখেন, ব্যস্ততার কারণে, ব্যস্ত বিধায়, জমা দেওয়ার কারণে, জমা দিয়েছি বিধায়, হইচইয়ের কারণে, নীরব বিদায়, ঠিক আছে? তো এই কথাটা আমরা এইখানেই রাখলাম, এই বিদায় পর্যন্ত রাখলাম। আগামী ক্লাসে আর একটু লং করব, ঠিক আছে? তো দেখেন কথাটা এরকম হইতে পারে যে ব্যস্ততার কারণে আমি সিনেমা দেখতে যেতে পারবো না, ব্যস্ত বিদায় আমি সিনেমা দেখতে পারবো না, ঠিক আছে? মানে এই কথাগুলো আমরা আগামীকালকের ক্লাসে শিখবো, আজকে এই পর্যন্ত শিখি। এই ব্যাকরণটা কার সাথে কিভাবে ব্যবহার করব এইটা শিখি। ওকে, তো আমরা অর্থ বোঝার পর চলে যাব শব্দার্থতে। এখানে কিছু নতুন শব্দার্থ আমি নিয়েছি, কিছুটা হার্ড শব্দার্থ আছে, আপনারা নোট করে সুন্দরভাবে শিখে ফেলবেন, কেননা এই কথাগুলো কোরিয়ানরা যখন বলে সচরাচর আমরা বুঝতে পারি না, ঠিক আছে? তো দেখেন কি আছে, নতুনদের জন্য আমি দুবার করে বলে দিচ্ছি। তো দেখেন বাপ্পুদা ব্যস্ত, বাপ্পুদা ব্যস্ত, অংমাংহাদা অগোচালো, অংমাংহাদা অগোচালো মানে এলোমেলো আর কি। জলমদা তরুণ, এখানে উচ্চারণ হবে জলম জলম জলমদা, ঠিক আছে? জলমদা তরুণ, যদি আমরা কথার মধ্যে ব্যবহার করি এই আজশিনুন জলময়, ঠিক আছে? এই আজশিটা মানে এই আঙ্কেলটা তরুণ যুবক। ওকে, কাইফাদা জমা দেওয়া, কাইফাদা নিবন্ধন করা। ইয়েপোদা সুন্দর, ইয়েপোদা সুন্দর। বিসুথাদা একই রকম, বিসুথাদা সেম সেম। নিরিদা আস্তে, নিরিদা ধীরে। শিকিরবদা কোলাহল, শিকিরবদা হইচই। জয়ংহাদা নীরব, জয়ংহাদা নীরব। জাল নাগাদা ভালো চলা, জাল নাগাদা ভালো চলা। শিক্কিয় মগদা অর্ডার করে খাওয়া, শিক্কিয় মগদা অর্ডার করে খাওয়া। তো আমরা এই শব্দার্থগুলা এখানে 10-11টা শব্দার্থ আছে, খুব সুন্দর করে নোট করে আমরা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? এগুলা খুব গুরুত্বপূর্ণ। এই কথাগুলা যখন বলে আমরা কিন্তু বুঝতে পারি না, তো সমস্যাটা এই জায়গায়, ঠিক আছে? ওকে, তো এই কথাগুলো আমরা আজকে নোট করি, আগামীকালকে এগুলো চর্চা করব। তো এখন আমরা শিখব যে ব্যাকরণগুলা কিভাবে ব্যবহার করব। তো দেখেন আমি এখানে একটি শব্দার্থ নিলাম অংমাং হাদা, মানে অগোছালো বা এলোমেলো। তো দেখেন অংমাং হাদা, আমরা জানি দা বাদ দিতে হবে, তো দা বাদ দিলে থাকে কি অংমাং হা। অংমাং হায়ের সাথে বাচ্চিম যেহেতু নাই সেহেতু আমরা নিয়ে আসব নিকা। আমরা আগে বলেছি যদি বাচ্চিম না থাকে, আমরা বাচ্চিম যারা নতুন জানি না, এই যে নিচে দেখতেছেন সেটাকে বললে বাচ্চিম, সহজ কথায়, ঠিক আছে? তো এই হায়ের নিচে কিছু নাই বিদায়, মানে বাচ্চিম নাই বিদায় আমরা নিয়ে আসবো নিকা। তাহলে কি দাঁড়াচ্ছে? অংমাং হানিকা। এই অংমাং হানিকার শব্দের অর্থ কি? অগোছালো বিধায়, এলোমেলো বিধায়, ঠিক আছে? তো পরে কি আছে? জলমদা। তো দেখেন দা বাদ দিতে হবে, আমরা জানি জলম, এই জলমের নিচে অবশ্যই বাচ্চিম আছে, সেজন্য আমাদেরকে আনতে হবে উনিকা, মানে এই যে এইটা, ঠিক আছে? তো এটা আমরা যোগ করার পর কি দাঁড়াইলো? জলমুনিকা, ঠিক আছে? এই যে এখানে দেখতেছেন রিউল এবং ম, এই দুইটা এখানে চলে যাবে মনে মনে। তো আমরা জানি যে এই বৃত্তের তার নিজস্ব কোনো উচ্চারণ নাই, এটি উঠে গিয়ে এইগুলা যদি এখানে বসে তাহলে লমু জলমু জলমুনিকা, ঠিক আছে? জলমুনিকা তরুণ বিদায়, ঠিক আছে? এখানে আমার লেখাতে একটু মিস্টেক হয়েছে, তার জন্য দুঃখিত। তরুণ বিদায়। আচ্ছা, তো দেখেন আমরা পরের স্টেপে কি লিখেছি? বিসুথাদা, মানে একই রকম। বিসুথাদা, দা বাদ দিতে হবে, আমরা জানি বিসুত হা থাকে দা বাদ দিলে, হ্যাঁ, বিসুত হা। আগের মতো এখানে নিচে বাচ্চিম নাই বিধায় আমরা নিকাটা ব্যবহার করব। তাহলে কি দাঁড়াচ্ছে? বিসুত হানিকা। এর অর্থ কি? একই রকম বিধায়, একই রকম বিধায়। তো আমরা এখানে তিনটি করে দেখিয়েছি, আপনাদের জন্য বাড়ির কাজ রইল, আপনি এখান থেকেও করতে পারেন এবং আমি বিগত ক্লাসে যে শব্দার্থ দিয়েছি এই সহজ সহজ শব্দার্থগুলোর সাথে আপনি আপাতত এই ব্যাকরণগুলার চর্চা করে শিখতে পারেন, ঠিক আছে? আমরা যারা বাংলাদেশে আছি খুব সহজ করে যেন বুঝতে পারি, ব্যাকরণগুলো ব্যবহার করতে পারি, আমরা সহজ সহজ শব্দার্থ দিয়ে প্রথমে চর্চা করব, তারপর এই শব্দার্থগুলা কিংবা আরও শব্দার্থগুলোর সাথে আমরা চর্চা করব, ঠিক আছে? এই প্রত্যেকটা ক্লাসে যে শব্দার্থগুলা ব্যাকরণগুলো আমি নিয়ে আসি আপনাদের কথা বলার জন্য এবং বোঝার জন্য ব্যাকরণগুলা, এই প্রত্যেকটা শব্দার্থ কোরিয়ানরা ব্যবহার করে সচরাচর, ঠিক আছে? আমার 9-10 বছরের অভিজ্ঞতায় আমি বলছি, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন আজকের ক্লাসটি আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি যেন আপনি সহজ করে বুঝতে পারেন, এবং আমি খুব ধীরে ধীরে কথা বলেছি, যারা আমরা নতুন আছি তারা যেন সহজভাবে বুঝতে পারি, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে অর্থাৎ 14 নম্বর ক্লাসের চর্চাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমরা সুন্দরভাবে এই ব্যাকরণ দিয়ে বাক্য তৈরি করে কথা বলার চর্চা করব, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাই যেন দিপু ভাইয়ের এই ক্লাসগুলা সবার সাথে শেয়ার করি, যেন একটা শেখার সুযোগ তৈরি হয়, ঠিক আছে? তো আমরা যারা কোরিয়ান ভাষা শিখতেছি তাদেরকে অবশ্যই এই ক্লাসগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা শেয়ার করব, আমরা জানাবো যে আপনিও সহজভাবে শিখতে পারেন। ইতিমধ্যে আপনারা খুব ভালোভাবে আমার জন্য পরিশ্রম করছেন, সেটি আমি দেখতে পারছি এবং বুঝতে পারছি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা খুব ভালো করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো ক্লাসটি আমরা এখানেই রাখছি।